যদি একত্র হয়ে প্রোগ্রাম করতে পারেন কেন্দ্র ঘোষিত, তাহলে স্বেচ্ছাসেবক দল করার জন্য আসবেন। আমাদের লোকের অভাব নাই, প্রয়োজনে স্বল্প সংখ্যক লোক নিয়ে আমরা কমিটি প্রদান করবো ইনশাআল্লাহ।
হবে না। আষাঢ় মাসে পৌষ মাসে স্লোগান দিলে হবে? আমরা যাই শহীদ মিনারে একুশে ফুল দিতে, শ্রদ্ধা জানাই, তো ওইখানে যাইয়ে কয় অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ওইটা কি অ্যাকশনের জায়গা? এগুলা শিখতে হবে। আপনি শিখেন, আপনি নেতা, এখানে যারা আসছে সবাই নেতা। আপনারা ওয়ার্ডে যাবেন, ওইখানে পাঁচজনকে শিখাবেন, ওরা আসতে একদিন ওয়ার্ড থেকে ইউনিয়নে আসবে, ইউনিয়ন থেকে থানায় আসবে, থানা থেকে জেলায় যাবে। এইভাবে শিক্ষা দিতে হবে, শিক্ষিত করতে হবে, প্রশিক্ষিত কর্মী। জিয়াউর রহমান এই জন্য বলতো যে একজন প্রশিক্ষিত কর্মী দলের প্রাণ। আমাদের ভিতরে প্রশিক্ষিত কর্মী সংকট, খুবই সংকট, যে কারণে আমাদের পনেরো বছর যাবৎ, সতেরো বছর যাবৎ হাসিনার বিরুদ্ধে জুলুম নির্যাতনের শিকার হইতে হইছে। আমরা যদি আমাদের ভিতরে যদি প্রশিক্ষণ থাকতো তাহলে আমাদের এটা অত সহ্য করতে হইতো না, আমরাই শেখ হাসিনাকে উৎখাত করতে পারতাম। আমাদেরকে এই যে আজকে এনসিপির বাচ্চা বাচ্চা ছেলেদের কথা শুনতে হয়, এটা আমাদের ব্যর্থতা ভাই, স্বীকার করতে হবে, আত্মসমালোচনা করতে হবে। আত্মসমালোচনা করতে পারলেই আমি শিখতে পারবো, আত্মসমালোচনা করতে পারলেই আপনি শিখতে পারবেন। যে যত বেশি আত্মসমালোচনা করতে পারবে সে তত বেশি শিখতে পারবে, সে তত বেশি উপরে উঠতে পারবে। সুতরাং আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। শৃঙ্খলা মেনটেন করতে হবে। শৃঙ্খলা থাকলে কোনো কিছু অর্জন করা ভাই অনেক সহজ। শৃঙ্খলা না থাকলে আপনি সারা বছর চেষ্টা করলে অর্জন করতে পারবেন না। ভবিষ্যৎ করণীয়, তারেক রহমানের একত্রিশ দফা আপনারা কেউ জানেন? এই যে যুবক, এই যুবকদের নিয়ে তারেক রহমানের কোন দফার মধ্যে, একত্রিশটা দফার মধ্যে কোন দফার মধ্যে লেখা আছে কেউ জানেন? কথা বলেন, কয়জন লোক পড়ছেন একত্রিশ দফা? হাত জাগান তো, জাগান। সাহস নাই। চারজন পাঁচজন লোক একত্রিশ দফা পড়ছে, দুঃখ লাগে, কষ্ট লাগে, মর্মাহত। সারাদিন তো মুখে ফেস্টুন লাগান একত্রিশ দফার বাস্তবায়ন চাই, একত্রিশ দফার একটা দফা পাঁচজন লোকে পড়ছে, কেউ পড়ে নাই, দুঃখ লাগে। তাহলে তারেক রহমান যে সারাদিন উনি চব্বিশ ঘন্টায় দুই ঘন্টাও ঘুমায় না, তিন ঘন্টা ঘুমায় না সর্বোচ্চ, রাত্র তিনটায় মিটিং করে, চারটায় মিটিং করে, পাঁচটায় মিটিং করে। সুতরাং যে সিগন্যাল আসছে, কথা বলা যাবে না, সময় শেষ। অতএব ভাই অনেক কথা বলছি।
অনেক কিছু দিচ্ছেন। আমরা বলতে চাই, আপনারা দেখছেন বিগত সতেরো বছর আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের জন্য কি করেছেন। সে এই দেশের সংগ্রাম করতে গিয়ে এই বয়সে সে দীর্ঘদিন জেল খেটেছেন। আমরা তাকে জেলখানায় পাঠিয়েছি সুস্থ, তাকে এই খুনি হাসিনা জেলখানায় বসে জেলখানায় রেখে তাকে অসুস্থ করেছেন, বিভিন্ন ভাবে তাকে বিভিন্ন হাসান করছে, বিভিন্নভাবে তাকে বিভিন্ন ঔষধ খাওয়াচ্ছেন। সে আজকে আমাদের কাছে অনেক অসুস্থ। আপনারা তার জন্য দোয়া করবেন। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আজকে পনেরোতম জন্ম, আজকে পনেরোই আগস্ট জন্মদিন, একাশিতম জন্মদিন। আজকে আমরা জন্মদিন পালন করব না। এই হাউজে আপনাদেরকে আমি একটি উপহার দেব। তার জন্মদিন উপলক্ষে আমরা আমাদের প্রোগ্রাম শেষ পর্যায়ে দোয়া মাহফিলের আয়োজন করেছি। প্রিয় সহযোদ্ধা ভাইরা, এখন আমি পলিটিক্যাল দিকে যাচ্ছি। আমি এই ভান্ডারিয়া উপজেলা।